আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। হুমকি দেওয়ার আগে ইসরায়েল যেন নিজের সক্ষমতা বিবেচনা করে, ইরানের ভয়ঙ্কর হুঁশিয়ারি। জাতির উদ্দেশ্যে প্রথম অডিও বার্তায় যা বললেন তালেবানের প্রধানমন্ত্রী। পাকিস্তানকে করা হুঁশিয়ারি, ছাব্বিশ এগারোর সন্ত্রাসী হামলার বিচার ত্বরান্বিত করার আর্জি ভারতের। আফ্রিকার পাঁচ দেশের জন্য সীমান্ত বন্ধ করল তুরস্ক। দাঁড়িয়ে থাকা ট্রাকে শ্মশান যাত্রীবাহী গাড়ির ধাক্কা, নিহত সতেরো। হিন্দুদের হিন্দু হয়ে থাকতে হলে অখণ্ড ভারত বানাতে হবে বললেন আরএসএস প্রধান মোহন ভগবত। এবং সর্বশেষ জানিয়ে দেব মোদির পরাজয় ঘটাতে মমতা ও পিকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের পতন শুরু হয়েছে, বর্তমানে খুব হুঁশিয়ারি দিচ্ছে মমতা। এতে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
হুমকি দেওয়ার আগে ইসরায়েল যেন নিজের সক্ষমতা বিবেচনা করে বলছে ইরান। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি তার দেশের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর হুমকির ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, তেহরানকে হুমকি দেওয়ার আগে তেল আবিব যেন তার দুর্বল সক্ষমতার কথা বিবেচনা করে। মোহাম্মদ ইসলামি শনিবার ইয়েমেনের আল মাসিরা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর হুমকি দেওয়ার আগে ইহুদিবাদী ইসরায়েল যেন আয়নায় নিজের দুর্বল চেহারাটা একবার দেখে নেয়। এর আগে দৈনিক পত্রিকা টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য তেল আবিব পাঁচশো কোটি শেকেল মূল্যের অত্যাধুনিক সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার পরিকল্পনা করেছে। ওই খবরের ব্যাপারে কঠোর প্রতিক্রিয়া জানান ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি। তিনি বলেন, এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করলে তেহরান যে দাঁত ভাঙা জবাব দেবে তার বিশাল ক্ষতি পুষিয়ে নেওয়ার বাজেট যেন ইসরায়েল প্রস্তুত করে রাখে। তিনি বলেন, দেড়শো কোটি ডলার দিয়ে অস্ত্র কেনার আগে ইরানের হামলার ক্ষতি কাটিয়ে ওঠার জন্য ইসরায়েল যেন আগে ভাগে কয়েক হাজার কোটি ডলারের বাজেট বরাদ্দ দিয়ে রাখে। এছাড়া ইরানের সেনাপ্রধান সতর্ক করে দিয়ে বলেছেন, তার দেশের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর পরিকল্পনা বাস্তবায়ন করলে তা হবে ইসরায়েলের শেষ নিঃশ্বাস। সূত্র পার্স টুডে।
জাতির উদ্দেশ্যে প্রথম অডিও বার্তায় যা বললেন তালেবান প্রধানমন্ত্রী। আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ হাসান আখুন্দ এক অডিও বার্তায় আফগান জনগণ ও তালেবান সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অডিও বার্তাটি আফগানিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচার করা হয়। ক্ষমতা গ্রহণের পরে এই প্রথম তালেবান প্রধানমন্ত্রীর অডিও বার্তা প্রকাশিত হলো। আধা ঘন্টার বক্তব্যে মোল্লা হাসান আখুন্দ আফগান জনগণকে উদ্দেশ্য করে বলেন, আফগানিস্তানের বেকারত্ব, খারাপ অর্থনৈতিক অবস্থার জন্য তালেবান দায়ী নয়, বরং দেশে বিদ্যমান সকল সমস্যা সাবেক সরকারের রেখে যাওয়া দায়। মোল্লা হাসান আখুন্দের পুরো ভাষণটি পাশতু ভাষায় দেওয়া হয়। এতে তিনি দাবি করেন, তালেবান তাদের প্রতিশ্রুতি পুরোপুরি বাস্তবায়ন করেছে, কাজেই জনগণের উচিত তালেবান সরকারের প্রতি সমর্থন ঘোষণা করা। দেশের অর্থনৈতিক দুর্দশার বিষয়টি স্বীকার করে তিনি বলেন, তালেবান সরকার জনগণের রিজিকের সংস্থান করছে না, বরং রিজিক আসছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তার বান্দাদের পরীক্ষা নিচ্ছেন। তালেবান প্রধানমন্ত্রী বলেন, অতীতে দেশে এতটা নিরাপত্তাহীনতা ছিল যে দিনরাত চব্বিশ ঘন্টা মানুষকে নিরাপত্তা নিয়ে উদ্বেগের মধ্যে থাকতে হতো, কিন্তু এখন সারা দেশে পরিপূর্ণ নিরাপত্তা বিরাজ করছে। তিনি কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী শাসন ব্যবস্থা রক্ষা করার জন্য তালেবান সদস্যদের প্রতি আহ্বান জানান এবং আফগানিস্তানের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করার লক্ষ্যে চেষ্টা চালানোর নির্দেশ দেন। সূত্র পার্স টুডে।
পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি, ছাব্বিশ এগারো এর সন্ত্রাসী হামলার বিচার ত্বরান্বিত করার আর্জি ভারতের। মুম্বাইয়ে ছাব্বিশ এগারো সন্ত্রাসী হামলার বিচার ত্বরান্বিত করার আহ্বান জানালো ভারত। শুক্রবার ছাব্বিশ এগারো সন্ত্রাসী হামলার তেরোতম বার্ষিকীতে বিদেশ মন্ত্রক পাকিস্তানকে এই হামলার বিচার ত্বরান্বিত করার আহ্বান জানিয়ে বলেছেন, ডাবল স্ট্যান্ডার্ড সারুন, বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করুন। এদিন মুম্বাই হামলায় নিহত ও শহীদদের পরিবারকে ন্যায় বিচার দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা প্রতিশ্রুতি দিয়েছে বিচার মন্ত্রক। পাকিস্তানের হাই কমিশনের একজন সিনিয়র কূটনৈতিককে তলব করেছিল ভারত। তাকে বিচার প্রক্রিয়া দ্রুত করার জন্য অনুরোধ করা হয়। বিদেশ মন্ত্রক জানায়, এটি গভীর বেদনাদায়ক বিষয় যে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার তেরো বছর পরেও একশো ছেষট্টি জন নিহতের পরিবারের এখনও ন্যায় বিচার অপেক্ষা করেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, কূটনৈতিকের কাছে হস্তান্তর করা একটি নোট দেওয়া ছাড়া মৌখিকভাবে বিদেশ মন্ত্রক পাকিস্তানকে তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চলগুলিতে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মদত না দেওয়ার আর্জি জানায়। পাকিস্তানকে উদ্দেশ্য করে ভারত জানিয়েছে, ওই এলাকায় সন্ত্রাসবাদের অনুমতি না দেওয়ার জন্য প্রতিশ্রুতি যেন মেনে চলে পাকিস্তান, তাহলে দুদেশের ভালো হবে। ভারতের বিদেশ মন্ত্রক ছাব্বিশ এগারো সন্ত্রাসী হামলার অপরাধীদের বিচারের আওতায় আনতে পাকিস্তান সমস্যা হলেও আন্তরিকতা দেখাচ্ছে বলে অভিযোগ করছে। এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক বলেছে, ছাব্বিশ এগারো সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছিল, সম্পাদিত হয়েছিল এবং শুরু হয়েছিল পাকিস্তানের ভূখণ্ড থেকে। উল্লেখ্য, তেরো বছর আগে ছাব্বিশ নভেম্বর দশ জন LET জঙ্গি দেশের বাণিজ্যিক তথা অর্থনৈতিক রাজধানীতে ঝড় তুলেছিল এবং Chhatrapati শিবাজি Maharaj terminal, Taj Mahal palace hotel, hotel Trident, Nariman house এবং লিওপোল্ড ক্যাফে সহ সবচেয়ে জনাকীর্ণ স্থানগুলির কয়েকটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল। তিনি তিন দিনের ওই ধারাবাহিক হামলায় একশো ছেষট্টি জন নিহত হন। হামলায় জড়িত দশ সন্ত্রাসীর মধ্যে নয় জন নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হন। একমাত্র জীবিত হামলাকারী আজমল কসবকে গ্রেপ্তার করা হয় এবং পরে তাকে ফাঁসি দেওয়া হয়। হামলায় ভারত সহ চোদ্দটি দেশের নাগরিকদের হারিয়েছিল। এই দেশগুলোতে ভারতীয় মিশনগুলো দেশীয় এবং বিদেশি উভয় নিহতের স্মরণে অনুষ্ঠানের আয়োজন করে বিশ্বকে সন্ত্রাসবাদের হুমকির কথা মনে করিয়ে দেয়।
আফ্রিকার পাঁচ দেশের জন্য সীমান্ত বন্ধ করল তুরস্ক। আফ্রিকা মহাদেশের পাঁচটি দেশের জন্য সীমান্ত বন্ধ করে দিয়েছে তুরস্ক। শুক্রবার এক বিবৃতিতে তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ফারেত্তিন কোচা এ তথ্য জানান। খবর ডেইলি সাবাহর। খবরে বলা হয়, করোনা ভাইরাসের নতুন ধরন ছড়িয়ে পড়ার কারণে আফ্রিকার পাঁচটি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে তুরস্ক। তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী ফাহরেত্তিন কোচা টুইটারে লেখেন, Botswana, Republic of South Africa, Mozambique, Namibia O Zimbabwe থেকে স্থল, আকাশ, সাগর ও রেলপথে তুরস্কে ঢোকা বন্ধ ঘোষণা করা হলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে, দক্ষিণাঞ্চলীয় আফ্রিকা থেকে করোনার নতুন ধরন ওমিক্রন ছড়িয়ে পড়েছে। এদিকে যুক্তরাজ্য আফ্রিকার দেশ Botswana, Estonia, Lesotho, Namibia, South Africa ও জিম্বাবুয়ে থেকে ফ্লাইট স্থগিত করেছে। একই সঙ্গে ইউরোপের অন্যান্য দেশও নিজেদের সীমান্ত বন্ধ করার পথে হাঁটছে। ইউরোপের বিভিন্ন দেশে ইতিমধ্যে নতুন করে লকডাউন ঘোষণা করা হচ্ছে। এমন পদক্ষেপের পর তুরস্ক সেই পথে হাঁটবে কিনা জানতে চাইলে দেশটির স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন, এমন কোনো পরিকল্পনা আঙ্কারার নেই। করোনার ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে তুরস্ক অন্যতম। দেশটিতে এ পর্যন্ত ছিয়াত্তর হাজার মানুষের মৃত্যু হয়েছে করোনা মহামারীতে। দাঁড়িয়ে থাকা ট্রাকে শ্মশান যাত্রীবাহী গাড়ির ধাক্কা, নিহত সতেরো। ভারতের পশ্চিমবঙ্গে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত সতেরো জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার দিবাগত রাত দুইটার দিকে দুর্ঘটনা ঘটে। ভারতের সংবাদ মাধ্যম জি নিউজ জানায়, রোগাক্রান্ত হয়ে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার পারমদন ফরেস্ট এলাকার বাসিন্দা বৃদ্ধা শ্রাবণী মুহুরীর মৃত্যু হয়। তার মরদেহ সৎকার করতেই পরিবার ও প্রতিবেশীরা মিলিয়ে প্রায় চল্লিশ জন একটি ট্রাকে করে নবদ্বীপে যাচ্ছিলেন। রাত দুইটার দিকে নদিয়ার ফুলবাড়ি খেলার মাঠের কাছে সড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয় শ্মশান যাত্রীদের বহনকারী ট্রাকটি। এতে ওই হতাহতের ঘটনা ঘটে। মর্মান্তিক এই দুর্ঘটনায় গাড়ির চালক সহ এখনো পর্যন্ত সতেরো জন নিহতের কথা জানানো হয়েছে। নিহতদের মধ্যে দশ জন পুরুষ, ছয় জন নারী ও এক শিশু রয়েছে। নিহত ওই শিশুর বয়স ছয় বছর। ভয়াবহ এই দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত শ্রাবণী মুহুরীর মৃতদেহ সহ সকলকে কৃষ্ণনগর জেলা হাসপাতাল নিয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তেরো জনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। কিছু সময় পরে আরো চার জনকে মৃত ঘোষণা করা হয়। বাকিদের চিকিৎসা চলছে।
হিন্দুদের হিন্দু হয়ে থাকতে হলে অখণ্ড ভারত বানাতে হবে বললেন আরএসএস প্রধান মোহন ভাগবত। আরএসএস প্রধান মোহন ভাগবত শনিবার হিন্দুদের ক্রমহ্রাসমান সংখ্যা নিয়ে আশঙ্কা জাহির করে বলেন, যদি হিন্দুদের হিন্দু হয়ে থাকতে হয় তাহলে অখণ্ড ভারত বানাতে হবে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে একটি অনুষ্ঠানে সম্বোধন করার সময় ভাগবত এই কথা বলেন। ভাগবত বলেন, আপনি দেখবেন হিন্দুদের সংখ্যা আর ক্ষমতা কমে গিয়েছে, নতুবা হিন্দুদের আবেগ কমে গিয়েছে। যদি হিন্দুরা চায় হিন্দু হয়ে থাকতে তাহলে ভারতকে অখণ্ড বানাতে হবে। ভাগবত বলেন, হিন্দুদের ছাড়া ভারত ভাবা যায় না, আর ভারত ছাড়া হিন্দু ভাবা যায় না। দেশ বিভাজনের সময় ভারত ভেঙে পাকিস্তান হয়েছিল। এরকম কেন হলো যে আমরা এটা ভুলে গেলাম আমরা হিন্দু? সেখানকার মুসলিমরাও এই কথা ভুলে গেল। নিজেকে যারা হিন্দু বলতো প্রথমে তাদের শক্তি কম হলো, পরে সংখ্যা। এর জন্য পাকিস্তান ভারত হলো না। উনি বলেন, এটা হিন্দু স্থান আর এখানে যুগ যুগ ধরে হিন্দুরা বসবাস করে। এর আগে ভাগবত শুক্রবার নয়ডায় বলেছিলেন, আমাদের মাতৃভূমির স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ দেশভক্ত বলিদান দিয়েছেন। অন্যদিকে আমরা স্বাধীনতার পর বিভাজনের দুঃখ সয়েছি। আমাদের খণ্ডিত ভারত দেওয়া হয়েছে, এবার খণ্ডিত ভারতকে অখণ্ডিত বানাতে হবে। এটা আমাদের রাষ্ট্রীয় আর ধার্মিক কর্তব্য। এই কর্তব্যের পথে চললে আমাদের জয় হবেই। ভাগবত বলেন, দেশের বিভাজন কখনো না ভোলা দুঃখের মতো। এই দুঃখ তখনই যাবে যখন বিভাজন মিটে যাবে। ভারত কোনো জমির টুকরো নয়, এটা আমাদের মাতৃভূমি। গোটা বিশ্বকে আমরা তখনই কিছু দিতে পারবো যখন বিভাজন মিটে যাবে। মোদির পরাজয় ঘটাতে মমতা ও পিকে। অসময়ে তৃণমূল কংগ্রেস ও এর নেতা মমতা ব্যানার্জি নিয়ে আজকের প্রসঙ্গ। অসময়ে এজন্য যে এটি পশ্চিমবঙ্গের কোন নির্বাচনের আগের বা অব্যবহিত পরের সময় একেবারেই নয়, যদিও একটি পৌরসভা নির্বাচন আসন্ন, তবে এর রাজনৈতিক গুরুত্ব তেমন নেই। সাধারণত যতটুকু একটি পৌর নির্বাচনে থাকে, এবার তাও নেই। এর মূল কারণ, গত মার্চ এপ্রিলে মমতা শুধু নিজে ও দলকে তৃতীয়বার রাজ্যের ক্ষমতায় বিজয়ী হয়ে নিয়ে এসেছেন সেজন্য নয়, সে নির্বাচন ছিল হেভি ওয়েট বিজেপিকে পুরো উৎখাত করে ফেলা, অথবা সারা ভারতের বিরোধীরা যখন মোদির সামনে শিশু বা বামন হয়ে যায়, কেবল সেখানে একা মমতা লড়ে প্রমাণ করে দিলেন এক প্রধানমন্ত্রী মোদির ইমেজের উপর দাঁড়ানো চালু এ দলটি তার সামনে কিছুই না। ফলে কলকাতা রাজ্য নির্বাচনের আগে যে ভিত্তিহীন প্রোপাগান্ডার ঝড় বিজেপি তুলেছিল সেটি সহ মোদি বা বিজেপি কোনো কিছুকেই মমতা আস্ত রাখেননি, উপড়ে ফেলেছেন। এরপর যারা আগে পরে বিজেপিতে যোগ দিয়েছিলেন তাদের এবার বিজেপি ছেড়ে আবার একমাত্র দল মমতা তৃণমূলেই ফেরতের হিড়িক পড়ে যায়, যেন সবাইকেই ফিরে যেতে হবে। এছাড়া কার আগে কে ফিরে জায়গা নেবে যেন এর প্রতিযোগিতাও শুরু করাতে পেরেছিলেন মমতা। তবে বছরের শুরুতে মার্চ এপ্রিল দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর উপনির্বাচনে হয়ে গেছে অনেক আসনে, কারণ করোনার জন্য আটকে থাকা শিডিউলে থাকা অনেক উপনির্বাচন দীর্ঘদিন হতে পারেনি। সেখানে বিজেপি আরেক দফা আরো তুচ্ছ হয়ে যায়। আসলে এখন পৌর নির্বাচনের গুরুত্ব আরো কম বা নেই, কারণ গত তিরিশে সেপ্টেম্বরে এবার সুযোগ পেয়ে একসাথে সারা ভারতে অনেক উপনির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে। আর তা ছিল ভারতের তেরোটি রাজ্যের লোকসভা ও রাজ্য বিধানসভা মিলিয়ে মোট আঠাশটি আসনে উপনির্বাচন। এতে পশ্চিমবঙ্গ বিধানসভার আসন ছিল চারটি, আর অধীন আরো তিন রাজ্যের তিন লোকসভা আসনে উপনির্বাচন হয়। রাজ্য তিনটি হল হিমাচল, মধ্যপ্রদেশ ও কেন্দ্রশাসিত রাজ্য দাদরা ও নগর হাভেলি, যাতে বিজেপি জিতেছিল কেবল মধ্যপ্রদেশের একটিতে, বাকি দুই রাজ্যে বিজেপি হেরে যায়। এবছরের কলকাতায় মমতার রাজ্য নির্বাচনে বিপুল বিজয়ের পর সেই জোয়ার এতই তীব্র হয়েছিল যে এই উপনির্বাচনে ছয় মাসের ব্যবধানে এক লাখেরও বেশি ভোটে উল্টো বিজেপি প্রার্থী হেরে যান, আর বিজেপি প্রার্থী প্রায় সবার জানা মতে বাজেয়াপ্ত হয়েছে। পশ্চিমবঙ্গে মোদির এই হার গত সাত বছরে মোদির শাসন আমলে এই প্রথম, যা তার বিজেপি দল সহ তাকে এই প্রথম সমূলে এত বড় আঘাত এনেছে মনে করা হচ্ছে। এছাড়াও প্রথমে মনে করা হয়েছিল মোদির ওপর এ আঘাত বোধহয় কেবল পশ্চিমবঙ্গেই, কিন্তু এখন একেবারেই পরিষ্কার এটি ভারত জুড়ে বিরাট ছাপ ফেলেছে। আসলে এটি এক আন্ডার কারেন্ট, যেখানে সেটি নদীর যত তলদেশেই ততই সেখানে স্রোতের বেগ তত বেশি। অথচ পুরো ব্যাপারটা বাইরে থেকে তেমন বোঝাই যায়নি, কিন্তু সে কি কিন্তু কি সেটি বিজেপি বা মোদি বিরোধী সব বিরোধী দলের অভ্যন্তরে প্রচন্ড অভ্যন্তরীণ সংঘাত ও ক্ষোভ বর্তমান। এসব ক্ষুব্ধ ভগ্নাংশ বা গ্রুপগুলোতে অভ্যন্তরীণ সংঘাত এতই তীব্র, কিন্তু তারা দল ছাড়ার কোনো সিদ্ধান্ত নিয়ে সেদিকে ফায়সালার পথ বেছে নেবে তা ঘটেছিল না। সম্ভবত তাদের দ্বিধার মূল কারণ এসব ক্ষুব্ধ গ্রুপ ভেঙে বেরিয়ে যেতে চাইলেও তারা কোথায় যাবে, কোন দিকে যাবে এটি স্পষ্ট খুঁজে না পাওয়ায় তারা উদ্দেশ্যহীন হয়ে পুরনো নিজ দলের সাথে লেফটে থেকে গিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে আজ এটি প্রমাণিত যে তৃণমূলের মমতা হলেন সেই হ্যামিলনের বংশীবাদক, যার বাঁশির পেছনে ওসব ক্ষুব্ধ গ্রুপ একেবারে সদলে এসে একের পর এক যোগদান শুরু করেছে এখন। আর তাতে রাতারাতি মমতার তৃণমূল দল এক আঞ্চলিক দলের পরিচয় থেকে বেরিয়ে সর্বভারতীয় দলের পরিচয় ধারণ করতে যাচ্ছে। ভারতে এখন ছোট বড় মিলিয়ে মোট রাজ্যের সংখ্যা আঠাশটি। কোন একটি রাজনৈতিক দলের সব রাজ্যেই বা বেশিরভাগ রাজ্যেই উপস্থিতি বা কমিটি থাকলে সাধারণত চলতি অভ্যাসে থাকা সর্বভারতীয় দল বলে বোঝানো হয়ে থাকে। তবে স্বভাবতই এটি আইনি বা নির্বাচন কমিশন প্রদত্ত সংজ্ঞা নয়। কমিশনের মতে কতগুলো শর্তের একটি পূরণ করলেই সেটি ভারতের পরিপ্রেক্ষিতে জাতীয় রাজনৈতিক দলের মর্যাদা লাভ করে থাকে, কিংবা সময়ে সময়ে নির্বাচন কমিশন এই মর্যাদা কোনো দলপ্রাপ্ত বা কেড়ে নেওয়া হলো বলে ঘোষণা দিয়ে থাকে। যেমন এমন এক শর্ত হলো দলটাকে ভারতের যে কোনো তিন রাজ্য থেকে লোকসভার কেন্দ্রীয় সরকার গঠনের লক্ষ্যে যেটা নির্বাচনে মোট ভোটারের কমপক্ষে দুই শতাংশ পেতে হবে, অথবা দলটিকে লোকসভা বা বিধানসভা রাজ্যে নির্বাচনে যে কোনো চার বা ততোধিক রাজ্য থেকে মোট ভোটের ছয় শতাংশ পেতে হবে, আর সাথে আরো চারটি লোকসভা আসন জিততে হবে, অথবা দলটিকে চার রাজ্যের যে কোনো একটিতে রাজ্য দল হিসেবে স্বীকৃতি পেতে হবে। তেইশে সেপ্টেম্বর দুই হাজার একুশ থেকে কমিশন ঘোষিতভাবে ভারতে আটটি জাতীয় রাজনৈতিক দলের মর্যাদাপ্রাপ্ত দল আছে, যদিও সম্প্রতি এর চারটির অবস্থা খারাপ যে সম্ভবত তারা নয়া রিভিউয়ে বাদ পড়বে। তবে তৃণমূল কংগ্রেস কখনো জাতীয় রাজনৈতিক দলের মর্যাদাপ্রাপ্ত দল নয়, যদিও গত দুই হাজার এক সালের রাজ্য নির্বাচনের সময় থেকে তৃণমূল খুবই কঠোর চেষ্টা শুরু করেছে। আর আগামী বছর মানে সারা দুই হাজার বাইশ সালে পাঁচটি রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এগুলো হলো গোয়া, মণিপুর, উত্তরাখণ্ড, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ। এতে একমাত্র উত্তরপ্রদেশের নির্বাচন হবে মে মাসে, আর বাকি চারটি নির্বাচনই হবে মার্চ মাসের বিভিন্ন সময়। বাংলা ভাষায় এগুলো আনুষ্ঠানিকভাবে বিধানসভার নির্বাচন বলে পরিচিত। ইংরেজিতে লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা সংক্ষেপে শুধু অ্যাসেম্বলি বলার চল আছে।